মব জাস্টিসের নামে আইন হাতে তুলে নিলে কঠোর ব্যবস্থা, হুঁশিয়ারি আইজিপির। এবং মিয়ানমার নিরাপত্তা বাহিনীর একশো তেইশ সদস্যকে বিজিবির কাছে হস্তান্তর। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মব জাস্টিসের নামে কেউ আইন হাতে তুলে নিলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ পুলিশের ইন্সপেক্টর জেনারেল মোহাম্মদ ময়নুল ইসলাম। গতকাল বিকেলে দামপাড়া পুলিশ লাইনে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ হুঁশিয়ারি দেন। বলেন, পাঁচ আগস্টের পর পুলিশকে পুনরায় কর্মক্ষম হিসেবে গড়ে তোলা হচ্ছে। তাদের মনোবল ফিরিয়ে আনা এবং কাজে ফেরানোর পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়া চলমান যৌথ অভিযান প্রসঙ্গে আইজিপি জানান, এখন পর্যন্ত দুইশো আটত্রিশটি অস্ত্র উদ্ধার করা হয়েছে। মতবিনিময়কালে র্যাবের মহাপরিচালক A K M Shahidur Rahman, Chattogram metropolitan পুলিশের কমিশনার হাসিব আজিজ সহ পুলিশের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
যে মব জাস্টিসের নামে কেউ আইন হাতে তুলে নেবেন না, কোথাও না। তাহলে ওই যার প্রতি আপনি মব জাস্টিস নামে অন্যায় করলেন, অবিচার করলেন, যে অপরাধটা করলেন, সেই অপরাধে কিন্তু আপনাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই, আপনাকে আইনের আওতায় আসতেই হবে। আমরা ইতিমধ্যে এই ব্যাপারে অত্যন্ত কঠোর হিসাবে এটাকে ট্রিট করছি।
মিয়ানমারের অভ্যন্তরে চলমান সংঘর্ষের জেরে বাংলাদেশে পালিয়ে আশ্রয় নেয়া দেশটির সীমান্তরক্ষী বাহিনী ও সেনাবাহিনীর একশো তেইশ জন সদস্যকে ফেরত পাঠানো হয়েছে। আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন বিজিবির কক্সবাজার রিজিয়ন সদর দপ্তরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিম উদ্দিন। তিনি জানান, মিয়ানমারের বর্ডার গার্ড পুলিশ বিজিবির কাছে তাদের হস্তান্তর করা হয়। এ নিয়ে চতুর্থ ধাপে বাংলাদেশে আশ্রয় নেওয়া মিয়ানমারের নিরাপত্তা বাহিনীর আটশো পঁচাত্তর জন সদস্যকে বিজিবির কাছে হস্তান্তর করা হয়েছে। প্রতিটি শিশুর অধিকার রক্ষা আমাদের অঙ্গীকার প্রতিপাদ্যে চট্টগ্রামে বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে সপ্তাহব্যাপী কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। সকালে জেলা প্রশাসনের সহযোগিতায় বাংলাদেশ শিশু একাডেমি এই কর্মসূচির উদ্বোধন করে। বাংলাদেশ শিশু একাডেমি চট্টগ্রামের জেলা শিশু বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ মোসলে উদ্দিনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান।
বিশেষ অতিথি ছিলেন মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক আতিয়া চৌধুরী, মানবিক সংগঠন ঘাসফুলের প্রধান নির্বাহী কর্মকর্তা আফতাবুর রহমান জাফরি। এ সময় বক্তারা শিশুদের ভবিষ্যৎ সুন্দর ও নিশ্চিত করতে সকলকে সর্বোচ্চ বিনিয়োগ করার আহ্বান জানান। নির্বাচন কমিশন সংস্কারের মাধ্যমে সুষ্ঠু ও সুন্দর নির্বাচনের আয়োজন করার আহ্বান জানিয়েছেন মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ। গতকাল চট্টগ্রাম পৌর সদরের বোয়ালখালীর সিরাজুল ইসলাম ডিগ্রি কলেজ মাঠে বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এই আহ্বান জানান। এ সময় নতুন কালুরঘাট সেতুর নির্মাণ কাজ শুরু করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, যদি অন্তর্বর্তী সরকার সেতুটি নির্মাণ না করে তাহলে বিএনপি ক্ষমতায় আসলে অবশ্যই তা বাস্তবায়ন করবে। পতিত স্বৈরাচারের দোসরদের প্ররোচনা থেকে দলের নেতাকর্মীদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী। গতকাল বিকেলে নগরীর কাজীর দেউড়িতে চট্টগ্রাম যুবদল, স্বেচ্ছাসেবক ও ছাত্রদলের উদ্যোগে আয়োজিত যৌথ কর্মী সভায় সভাপতির বক্তব্যে তিনি এ পরামর্শ দেন। বলেন, শেখ হাসিনা পালালেও তার দোসররা এখনও ঘাপটি মেরে আছে। তাদের পাতা ফাঁদ থেকে দলের নেতাকর্মীদের সতর্ক থাকার কথা উল্লেখ করে পতিত স্বৈরাচারের ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানান এস এম জিলানী। কেন্দ্রীয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমানের সঞ্চালনায় কর্মী সভায় কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহ সভাপতি ইয়াসিন আলী, কেন্দ্রীয় ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি আবু রাফসান মোহাম্মদ ইয়াহিয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের কর্ণফুলীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন ও কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এস এম মামুন মিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে সভা করেছে শিকলবাহা ইউনিয়নের চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ড বিএনপি। গতকাল বিকেলে উপজেলার জামালপাড়া এলাকায় এ সভা অনুষ্ঠিত হয়। শিকলবাহা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সোলাইমান দোভাষীর সভাপতিত্বে সভায় কর্ণফুলী উপজেলা বিএনপির সিনিয়র সদস্য আবু তৈয়ব, শিকলবাহা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আবু তাহের সহ অনেকে বক্তব্য রাখেন। এ সময় আগামীর নতুন বাংলাদেশকে মেরামত করতে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে বলে মন্তব্য করেন বক্তারা। চট্টগ্রামে বিশ্ব হার্ট দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামের অডিটোরিয়ামে সভার আয়োজন করা হয়। এ সময় হার্টের বিভিন্ন সমস্যার কারণ ও সমাধান এবং হার্টকে সুস্থ রাখতে কী করণীয় সে বিষয়ে আলোচনা করেন বিশেষজ্ঞ ডাক্তাররা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামের সিওও সামির সিং।
এছাড়া সভায় ক্লিনিক্যাল ও ইন্টারভেনশনাল কার্ডিওলজি বিভাগের senior consultant doctor Sheikh Mohammad Hasan Mamun, doctor Zahiruddin Mahmud Ilias সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে দিবসটি উপলক্ষে হসপিটালের বিভিন্ন বিভাগের ডাক্তার ও কনসালটেন্ট ও কোঅর্ডিনেটরদের অংশগ্রহণে র্যালির আয়োজন করা হয়। চট্টগ্রামে বন্দর নগরী বহুমুখী সমবায় সমিতির বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে সমিতির নিজস্ব কার্যালয়ে সমিতির সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুকের পরিচালনায় এ সভা অনুষ্ঠিত হয়। এতে একরামুল হক বাবুল, দিলীপ কুমার, জাকির হোসেন সহ সমিতির কার্যকরী পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন। সভায় বর্তমান কমিটির কার্যক্রমে সন্তোষ প্রকাশ করেন বক্তারা। প্লাস্টিকের দূষণ রোধ ও সচেতনতা সৃষ্টির লক্ষ্যে চট্টগ্রামের ফটিকছড়িতে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল মাইজভান্ডার দরবার শরীফের সম্মেলন কক্ষে এর আয়োজন হয়। সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর তত্ত্বাবধানে সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশবিদ্যা বিভাগের অধ্যাপক ইকবাল সরওয়ার। এ সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মৃত্তিকা বিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ শফিকুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। সেমিনারে প্লাস্টিক ও মাইক্রোপ্লাস্টিক দূষণ প্রতিরোধে সচেতনতা সৃষ্টির প্রতি গুরুত্ব দেন বক্তারা। এর আগে বৈশ্বিক উষ্ণতা রোধ ও বজ্রপাত প্রতিরোধে ফটিকছড়ির নাজিরহাট এলাকায় সড়কের দুপাশে পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে তালবীজ রোপণ ও গাছের চারা বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। ডেজার্ট তৈরিতে নারী উদ্যোক্তাদের আরও দক্ষ করতে ফ্রি প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করেছে মার্কস ডেজার্ট একাডেমি। গতকাল চট্টগ্রামের আগ্রাবাদ সিটি হল কনভেনশনে এই কর্মসূচির আয়োজন করা হয়। প্রশিক্ষণ কর্মসূচিতে ক্লাস নেন master chef Daniel C Gomez. এছাড়া দেশের সেরা শেফরা অনলাইন এবং অফলাইনে ক্লাস নেন। দিনব্যাপী এই ট্রেনিংয়ে নারীদের অ্যাডভান্স ডেজার্ট মেকিং শেখানোর পাশাপাশি ডেজার্ট ব্যবসায়ের নানা টিপস ও ট্রিক্স দেয়া হয়। চট্টগ্রামে কিডস ক্লাব অ্যাওয়ার্ড ও কারাতে চ্যাম্পিয়নশিপের পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল Kids Club Chawkbazar, New Market, Madarbari ও বাকুলিয়া শাখার উদ্যোগে এর আয়োজন করা হয়। কিডস ক্লাবের চেয়ারম্যান মোহাম্মদ নেসারুল হকের সভাপতিত্বে ও ক্লাবের প্রতিষ্ঠাতা আয়াতুল্লাহ খানের সঞ্চালনায় অনুষ্ঠানে কিডস ক্লাবের উপদেষ্টা মোহাম্মদ জয়নাল আবেদিন, উপদেষ্টা আবুল হাশেম সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় বিভিন্ন ইভেন্টে বিজয়ী প্রতিযোগীদের মাঝে সম্মাননা, বেল্ট ও ক্রেস্ট প্রদান করা হয়।
হাটহাজারী ও ফটিকছড়ি উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত তিন শতাধিক পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে চট্টগ্রাম জেলার রেড ক্রিসেন্ট। গতকাল হাটহাজারী উপজেলার কাটিরহাট, ফরহাদাবাদ ইউনিয়ন ও ফটিকছড়ি উপজেলার পশ্চিম সুয়াবিল ইউনিয়নে এসব বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা ইউনিটের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফখরুল ইসলাম চৌধুরী পরাগ, ইউনিটের কার্যকরী পর্ষদ সদস্য ইসমাইল হক চৌধুরী ফয়সাল সহ অনেকে। এ সময় বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তায় সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান ফখরুল ইসলাম চৌধুরী পরাগ। চট্টগ্রামের মীরসরাইয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত চার শতাধিক মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে বেসরকারি উন্নয়ন সংস্থা পদক্ষেপ। সকালে বারৈয়ারহাট পৌরসভায় সংস্থাটির নিজ কার্যালয়ে এসব সামগ্রী বিতরণ করা হয়। এ সময় দেশের বিভিন্ন স্থানে বন্যায় ক্ষতিগ্রস্তদের খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে বলে জানান বক্তারা। সংস্থাটির সিনিয়র ব্যবস্থাপক নাজিম উদ্দিনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিফাতুল মাজাহার। এছাড়া চট্টগ্রাম উত্তর জেলা জোনের সহকারী পরিচালক উত্তম কুমার সরকার, বারৈয়ারহাট পৌরসভার নির্বাহী কর্মকর্তা সমরকান্তি চাকমা সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে বোয়ালখালীতে অপহরণ করে হত্যা চেষ্টার অভিযোগে সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury, সাবেক চেয়ারম্যান বাবুল মিয়া ও তার সন্ত্রাসী বাহিনী এবং এক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে কামরুল হাসান নামে এক বিএনপি সমর্থক। গত সাতাশ সেপ্টেম্বর রাউজানের পলোয়ানপাড়ার একটি মাদ্রাসা মাঠে সংবাদ সম্মেলন করেন তিনি। এ সময় কামরুল হাসানের সঙ্গে তার পরিবারের সদস্য ও স্থানীয়রা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বন্দর মহালখান বাজার এলাকায় এক প্রবাসী পরিবারের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি ও জমি দখলের চেষ্টার অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী মোহাম্মদ আলী ও প্রবাসী মোহাম্মদ জাহাঙ্গীরের পরিবারের সদস্যরা। সকালে উপজেলার কালাবিবির দিঘি এলাকার একটি কমিউনিটি সেন্টারে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ভুক্তভোগীরা জানায়, দক্ষিণ বন্দর মহালখান বাজার এলাকায় তাদের নয় শতক জমি নিয়ে স্থানীয় কিছু ভূমিদস্যু মিথ্যা মামলা দিয়ে তাদের দীর্ঘ বারো বছর ধরে হয়রানি করছে। এই সময় এসব ভূমিদস্যুদের থেকে বাঁচতে প্রশাসনের কাছে আহ্বান জানান তারা।
মারামারি করি নাই।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মব জাস্টিসের নামে আইন হাতে তুলে নিলে কঠোর ব্যবস্থা, হুঁশিয়ারি আইজিপির। এবং মিয়ানমার নিরাপত্তা বাহিনীর একশো তেইশ সদস্যকে বিজিবির কাছে হস্তান্তর।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।